সত্যি একটা ফ্রি দিবেন না দাম দিয়ে দেবো? ফ্রি আপনি বিক্রি করেন।
আপনি নিয়ে নেন, নিয়ে নেন।
জীবন কখনো কখনো সিনেমার থেকেও নাটকীয় হয়। এই যে লোকটি দেখা যাচ্ছে মাস্ক বিক্রি করছে, এই লোকটি হচ্ছে বিহারি। এর পূর্বপুরুষ বিহারি ছিল। ছোটবেলায় এদের ফ্যামিলির সবাইকে মেরে ফেলা হয়েছিল। এই লোকটি কোনোভাবে বেঁচে যায়। তারপর থেকেই তার সংগ্রাম শুরু হয়। জীবনে সে বিয়ে শাদীও করেনি, তার সংসারও নাই, তার থাকার ঘরও নাই। প্রতিদিন দোকান থেকে মাস্ক নিয়ে আসে আর এরকম রাস্তায় রাস্তায় বিক্রি করে। দুপুরবেলা হোটেলে ভাত খাই, সন্ধ্যাবেলা হোটেলে ভাত খাই, কোথাও গিয়ে থাকে। এটা আমি পরবর্তীতে জানতে পারলাম। তো বুঝলাম যে আসলে মানুষের জীবনে কত কিছুই না ঘটে যায়। হ্যাঁ, এই লোকটার কথাটা শুনে আমি সেটা বুঝতে পারলাম যে এর জীবনটা ছোটবেলা থেকে কিভাবে কেটেছে অবহেলা অনাদরে।
সালামু আলাইকুম। মাস্ক কত করে বেচছেন?
10 টাকা।
10 টাকা। কত পিস আছে এখানে?
এখানে আসতে পারে 20 পিস হবে।
20 পিস। 20 পিসের দাম কত আসছে?
2 টাকা।
হ্যাঁ,
2 টাকা।
200।
কম টম রাখুন, নেন পারলে নেন, কমা রাখবো।
তো আপনার বাড়ি কোথায়?
না আনবো।
নারায়ণপুর। আপনার তো আমি জীবননগর অনেকদিন ধরেই দেখি।
হ্যাঁ, এগুলো বেশি খাই মোটামুটি।
হ্যাঁ,
নেন, কম রাখবো না, কম রাখবো।
কম রাখবেন? একটা দেন।
আপনার 20টা দেবো
হ্যাঁ হ্যাঁ, সবগুলোই দিবেন।
নাকি নেবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা দেন, যা মনে হচ্ছে দেন, গরিব মানুষ। 10 টাকা আমি খাইতে তো গরিব মানুষ তো।
ও যা মনে চাই তাই দিব। এখন আপনি সবগুলো কত নেবেন তাই বলেন।
সবগুলা সবগুলো আপনি 100 টাকা দিয়ে দেন।
সবগুলো 100 টাকা। তাহলে কত করে পিস পড়লো?
এই 5 টাকা পড়বো মনে হয়।
5 টাকা পড়লো। এমনি সাধারণত দোকানে 5 টাকাই নেয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 5 কুড়ি 100।
20টা দেবো নাকি?
দিবেন? সত্যিই দিবেন?
নেন, আপনি নিলে নিতে পারেন, অসুবিধা নেই।
হ্যাঁ, এগুলো বিক্রি করে কি বাড়ি চলে যাবেন?
না বেশি আরো আছে তো,
আরো আছে? ও আচ্ছা আচ্ছা।
10টা নেবেন?
হ্যাঁ
10টা দেবো।
দেন, দিবেন যখন দেন।
10টা হয়েছে মোটামুটি।
1 2 3 4 5 6 7 8 9 10 11টা হয়ে গেল না?
থাকো থাকো থাকো,
হ্যাঁ, একটা একটা ফ্রি দিবেন নাকি?
না থাকো থাকো
হ্যাঁ
থাকবো।
সত্যি একটা ফ্রি দিবেন না দাম দিয়ে দেবো? ফ্রি। এগুলো কিনছেন কত করে পিস?
এটা কিনতে প্রায় 3 টাকা পিস পড়ছে। এক প্যাকেট নেয় 100 টাকা, 80 টাকা নেয়।
এক প্যাকেট 80 টাকা নেয়। এক প্যাকেটে কয়টা থাকে?
80 50 টাকা,
50 পিস। তাহলে 3 টাকা কিনা পড়ে, 2 টাকা লাভ করেন।
3 টাকা কিনা পড়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এগুলোর দাম আপনার দিয়ে দিচ্ছি।
আপনি নেন তাহলে, আপনি নেন।
না আমি থাক, আপনি বিক্রি করেন। আপনি একটা আমার ছাও দিতে চাইছেন না, এতে আমি খুশি হচ্ছি।
খুব গরিব মানুষ, আসলে ভালো উপকার
4 5 6 7 8 9 10 11 12। নেন।
সাহায্য করছেন।